ও বলছিলাম ওষুধ শেষ হওয়ার কতদিন হলো?
ওষুধ শেষ হওয়ার 10 দিন হলো।
ওষুধ শেষ হওয়ার 10-12 দিন হলো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কতদিনের ডোজ নিয়েছিলেন?
এক মাসের।
এক মাসের ডোজ নিয়েছিলেন। ওষুধ শুরু করার প্রথম ওষুধ শুরু করার আগে কত মিনিট টাইম ছিল আপনার?
হুম।
টাইম স্ট্রং কেমন ছিল ওষুধ শুরু করার আগে?
ও আগে আগে ছিল 2-3 মিনিটের মতো।
আগে ছিল 2-3 মিনিটের মতো। আচ্ছা, ওষুধটা যখন শুরু করলেন
হুম।
তখন?
না, প্রথমে ভালোই তাই ছিল, সময় পেয়েছিলাম, তারপরেও পেয়েছিলাম 15 থেকে 20 মিনিট।
আচ্ছা আচ্ছা
আর এখন কন্টিনিউ হয় 8 থেকে 10 মিনিটের মতো এরকম।
আচ্ছা আচ্ছা। ওষুধ চলাকালীন 15-20 মিনিট টাইম পেয়েছিলেন, ওষুধ শেষ হয়ে গেছে আজকে 10-12 দিন হলো, এখন স্থায়ীভাবে 8-10 মিনিট টাইমিং পাচ্ছেন, তাই তো?
এখন বর্তমানে। হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা, টোটাল এক মাস খেলেন, তাই তো?
হ্যাঁ।
এখন আপনাকে আমরা বলেছিলাম মাঝখানে গ্যাপ না দিয়ে মিনিমাম 2 মাসে ফুল কোর্স করার জন্য, বুঝতে পারছেন ভাইজান?
হ্যাঁ তো, হ্যাঁ তো 2 মাসের কোর্স করবো তো, এখন নিবো তো আর এক মাসের এখন নিবো।
হ্যাঁ, তো আমরা যে বলেছিলাম যে মাঝখানে গ্যাপ দিবেন না, ওটাই একটু, তার উপর অসুবিধা নেই, এখনও খেতে পারবেন, গ্যাপ না দেওয়াই ভালো।
ও গ্যাপটা হলো কিছুর জন্য, ঈদের জন্য গ্যাপ হলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই। তা ঠিক আছে, ঠিকানা পাঠিয়ে দেন, দ্বিতীয় মাসের জন্য আমি আপনাকে পাঠিয়ে দেবো। হ্যাঁ
হ্যাঁ তো মানে এক মাসের যেটা ডোজ দিবেন এখন ফাইনালি ভালো করে ইটা দিবেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে ইনশাল্লাহ, আগের থেকে পাওয়ারফুল করে দেবো, আপডেট করে দেবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই।
এখন
এক মাস ওষুধ সেবন করার 10-12 দিন পরও যদি আপনার টাইম বাড়তির দিকে আসে এবং স্থায়ীভাবে আসে, মাঝখানে গ্যাপ না দিয়ে আরেকটা মাস খেলে ওটা আপনার 15-20 মিনিটের মধ্যে ইনশাল্লাহ ওটা স্থায়ীভাবে থাকবে, বুঝতে পারছেন?
হুম হুম হুম। হ্যাঁ, জি জি, ভালোই ওটা।
ঠিক আছে, ঠিকানা পাঠিয়ে দেন ভাইজান, আমি পাঠিয়ে দিচ্ছি। ও ঠিকানা তো আছেই, তাই লিখে পারেন, পরে মাসে ডোজটা পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ওকে, রাখি ভাইজান।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আসসালামু।